কাল পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সাথে বৈঠকে বসবেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার তৃতীয় দিনের মতো কর্মবিরতি পালনকালে এই তথ্য জানান বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের সভাপতি নিজামুল হক ভুইয়া। তবে আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী পরিষদ জানিয়েছে, তাদের বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হলে মেনে নেওয়া হবে না। দাবি সম্পূর্ণ না মানা হলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
টানা তৃতীয় দিনেও বন্ধ ক্লাস পরীক্ষা, হয়নি কোনো দাপ্তরিক কাজ, খোলেনি লাইব্রেরিও। পেনশন নিয়ে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনে অচল দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। বুধবার সকালে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রদক্ষিণ করেন কর্মকর্তা কর্মচারীরা। জানান, দাবি আদায় পর্যন্ত চলবে এই কর্মবিরতি।
আমরা আমাদের অধিকারটা বুঝে শুনেই নেমেছি, আমাদের অধিকার আদায়ের। এবং প্রত্যয় স্কিমকে যেটা বলা হচ্ছে যে এটা পেনশন স্কিম, আমি এটা পেনশন স্কিম বলতেই রাজি না।
তবে দুপুর 12টা থেকে কলাভবনের মূল ফটকে শিক্ষকদের অবস্থান কর্মসূচি শুরুর আগেই খবর আসে, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর সাথে বৈঠকে বসছেন শিক্ষক সমিতি ফেডারেশনের নেতারা। বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এই বৈঠক।
আমাদের মাননীয় সড়ক ও সেতুমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জাতীয় নেতা ওবায়দুল কাদের সাহেব আমার সাথে কথা বলেছেন। আমরা এখান থেকে বলেছি 7 থেকে 9 জন আমরা সেখানে যাব। তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি থেকে 2-1 জন যাবেন, আর ফেডারেশন থেকে বাকিরা, যেমন আমাদের বুয়েটের প্রেসিডেন্ট, জগন্নাথের প্রেসিডেন্ট, তারপরে আমাদের জাহাঙ্গীরনগরের প্রেসিডেন্ট, কৃষি বিশ্ববিদ্যালয় শেরেবাংলা, এই যারা কাছাকাছি আছে, খুব অল্প সময়ের মধ্যে তো আমাদের পৌঁছতে হবে। তো আমরা সেখানে গিয়ে আমাদের দাবিগুলো উপস্থাপন করব। যে দাবিগুলো আমাদের পূর্বে ছিল, এখনও একই দাবিতে আমরা অটল।
তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের ঘোষণা দিয়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। সেই সাথে জানানো হয়, বৃহস্পতিবারের বৈঠকের সাথে কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই।
কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন তারা তাদের মতো করে করছে, আমরা শিক্ষকরা আমাদের শিক্ষকদের আন্দোলন করছি, তাদের সাথে আমাদের কোনো এই ব্যাপারে কোনো সম্পর্ক, তারাও তো আমাদের জানাচ্ছে আমরা আন্দোলন করছি, তারা তাদেরটা করতেই পারে।
বৃহস্পতিবারের বৈঠকে শিক্ষকদের জন্য সমাধান এলে কর্মকর্তা কর্মচারীদের অবস্থান কি হবে, এমন প্রশ্নের জবাবে তারা জানান, বিশ্ববিদ্যালয় পরিবারের কোনো অংশকে বাদ দিয়ে এক পক্ষের জন্য সমাধানের কোনো সুযোগ নেই।
বিশ্ববিদ্যালয় পরিবারে তো আপনার একজন চলে যাওয়ার সুযোগ নাই। কারণ হলো যে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটা সবার জন্য প্রযোজ্য, শিক্ষক থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন কর্মচারীটির জন্য প্রযোজ্য। আমরা এরকম কোনো কিছু হলে মেনে নেব না। অবশ্যই আমাদের প্রতিনিধি থাকা জরুরি ছিল এবং সরকারের প্রতি আহ্বান জানাবো, আমরাও আলাপ আলোচনা করতে চাই, আমাদেরও যেন আহ্বান জানানো হয়।
তবে শিক্ষক, কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থী সবারই প্রত্যাশা, যৌক্তিক সমাধানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর এই অচল অবস্থা শেষ হোক।
Ismail Hossain Jewel, GTV News, Dhaka.